আমাদের দেশে আজকে একটা ঐতিহাসিক বিল পাশ হয়েছে, যে বিল পাশ হওয়াতে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রীদের মনে ভয় ভীতি কাজ করছে। যে বিল পাশ হওয়াতে আমাদের দেশে ভারতের জাতীয় কংগ্রেসের অস্তিত্ব থাকবে কি থাকবে না, তারও একটা ভয় ভীতি কাজ করছে প্রত্যেকটা কংগ্রেসের নেতা নেত্রীদের মনে। যে বিল পাশ হওয়াতে আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি বা বহুজন সমাজবাদী পার্টি বা আমাদের রাজ্য সহ অন্যান্য রাজ্যে যেখানে সিপিএম রয়েছে বা ও বিজেপি যত রাজনৈতিক দল রয়েছে বা নেতা নেত্রী রয়েছে, তাদের অস্তিত্ব থাকবে কি থাকবে না, এই বিল পাশ হওয়াতে প্রত্যেকটা ও বিজেপি নেতা নেত্রীদের মনে আজ থেকে ভয়ভীতি কাজ করা শুরু করে দিয়েছে। কি বিল? বিলটির নাম হচ্ছে One Nation One Election, অর্থাৎ এক দেশ এক ভোট। এই যে আমাদের দেশে প্রত্যেকবার কোনো না কোনো রাজ্যে প্রত্যেকবার বিধানসভা নির্বাচন হয়, তার কয়েক বছর পর আবার লোকসভা নির্বাচন, তার কয়েক বছর পর আবার পঞ্চায়েত নির্বাচন। দেখুন, প্রত্যেকটা রাজ্যে প্রত্যেক বছর কোথাও না কোথাও কোনো না কোনো নির্বাচন হতেই থাকে। ফলত সিস্টেমে অনেক সমস্যা হয়। এই সিস্টেমটাকে একেবারে আজ থেকে বাদ দিয়ে দিয়েছে। আর হবে না বিধানসভা নির্বাচন, আর হবে না লোকসভা নির্বাচন, আর হবে না পঞ্চায়েত নির্বাচন। এক সিস্টেমে নিয়ে আসা হয়েছে। কি সিস্টেম? যে সিস্টেমের নাম হচ্ছে One Nation One Election, অর্থাৎ পাঁচ বছরে একবারই ভোট হবে। একসঙ্গে পঞ্চায়েতের নির্বাচন, একসঙ্গে বিধানসভার নির্বাচন এবং একসঙ্গে লোকসভা নির্বাচন। চোদ্দ বার আপনাকে আর ভোট দিতে হবে না। দু হাজার ছাব্বিশে বিধানসভা, আবার দু হাজার উনত্রিশে লোকসভা, আবার দু হাজার একত্রিশে পঞ্চায়েতি নির্বাচন, এই সিস্টেম আর থাকবে না। দু হাজার উনত্রিশ সাল থেকে এবার কার্যকর হতে চলেছে One Nation One Election, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে একবারই ভোট হবে দু হাজার উনত্রিশ সালে, যে ভোটে একজন একসঙ্গে লোকসভার ভোট দেবে, বিধানসভার ভোট দেবে, অর্থাৎ তাদের প্রার্থীকে ভোট দেবে, এবং পঞ্চায়েতি নির্বাচনে যেভাবে মেম্বার সদস্য যেভাবে ভোট দেয় সেভাবে ভোট দেবে, অর্থাৎ একই দিনে একই সময় লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং পঞ্চায়েতি নির্বাচন হবে। এই হচ্ছে One Nation One Election.
এই সিস্টেমটা আগে ছিল, আপনারা একটু ইতিহাস দেখুন, এই সিস্টেমটা আগে ছিল কংগ্রেসের আমলে উনিশশো একান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত এই সিস্টেম ছিল, One Nation One Election, অর্থাৎ পাঁচ বছর পর পর ভোট হতো, একসঙ্গে বিধানসভার ভোট, একসঙ্গে লোকসভার ভোট এবং পঞ্চায়েতের ভোট একই সঙ্গে একই দিনে। এই সিস্টেমে নির্বাচন হতো আগে, অর্থাৎ উনিশশো একান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত পনেরো ষোলো বছর এই সিস্টেম ছিল। তারপরে কিন্তু সিস্টেমের পরিবর্তন, আবার এই দু হাজার চব্বিশ সালে One Nation One Election এই Bill Passed, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়েছে, এখনও কিন্তু পার্লামেন্টে পাশ হয়নি, সংসদে এখনও পাশ হয়নি। যদি সংসদে পাশ হয়ে যায় তাহলে এই বিল রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি সই করবে, তারপরে এই বিল অর্থাৎ One Nation One Election গোটা দেশে কার্যকরী হবে দু হাজার উনত্রিশ সাল থেকে। যেটা সূত্র মারফত জানতে পারলাম, দু হাজার উনত্রিশ সাল থেকে এই বিল বা এই সিস্টেম কার্যকরী হবে। আচ্ছা, এই সিস্টেম যদি কার্যকরী হয় তাহলে টিএমসির কি অসুবিধে? টিএমসির অনেক নেতা নেত্রী বলছে যে মানুষের ভোট দেওয়ার যে অধিকার সেটা কেড়ে নিতে চাইছে বিজেপি। এ কি ভুল ভাল কথাবার্তা বলছে। যারা বিদেশে কাজ করে, অর্থাৎ আমাদের রাজ্যের বাইরে যারা বিদেশে কাজ করে তাদের কতটা অসুবিধে হয় নির্বাচনের সময়। তারা আসতে পারে না, চোদ্দ বার আসতে পারে না নির্বাচনের সময়। একবার Panchayat Vote দিতে আসতে হয়, একবার বিধানসভার ভোট দিতে আসতে হয়, বিশেষ করে চাকরিজীবী, এবং একবার লোকসভা নির্বাচন দিতে আসতে হয়। ফলত এই সিস্টেমে এই ঝামেলা আর থাকবে না তারা, অর্থাৎ প্রত্যেকটা ভোটাররা তাদের সুবিধা হচ্ছে, নেতা নেত্রীদের কতটা সুবিধা হচ্ছে জানি না, কিন্তু ভোটারদের সুবিধা হচ্ছে, তারা একবারই ভোট দিতে পারবে, পাঁচ বছরে একবারই ভোট দেবে, সুন্দরভাবে ভোট দেবে। এতে আরেকটা সুবিধা হচ্ছে যে অনেকটা অর্থ বেঁচে যাচ্ছে। কার টাকা? আমাদের ট্যাক্সের টাকা। তিনবার নির্বাচন হলে কতটা খরচ হয় আপনারা প্রত্যেকেই জানেন, সেই খরচ আর হবে না, একবারই খরচ হবে। একবার খরচ করে যদি তিনটা ভোট অর্থাৎ তিন প্রকার ভোট যদি একবারই হয়ে যায় তাহলে ভাবতে পারছেন কতটা টাকা বাঁচবে, সময় বাঁচবে, এবং তার থেকে বেশি হচ্ছে যে আমাদের দেশে অর্থাৎ ভারতে এবং ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ আমাদের রাজ্যে লাশ কমে যাবে, অর্থাৎ হত্যা কমে যাবে। বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা জেলাতে বহু সংখ্যক মানুষ মারা যায় এই নির্বাচনকে কেন্দ্র করে, বিশেষ করে আমাদের রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে গ্রামীণ এরিয়ায় অনেক ভোটার মারা যায়, অর্থাৎ লাশ পড়া কমে যাবে।
মৃতের সংখ্যা কমে যাবে, এত ঝামেলা হবে না, আর বোমাবাজি কমে যাবে। তবে একটা অসুবিধা হচ্ছে যে যারা প্রত্যেকবার যারা মাতাল, অর্থাৎ ওই দারু মাংস না দিলে আমি ভোট দেব না, তাদের কিন্তু আশায় একেবারে জল ঢেলে দিয়েছে এই One Nation One Election. কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্দে মাতরম।